আচ্ছা, আপনি যদি মুসলমান হন তাহলে ভিডিওটা আপনার জন্য, আর তাছাড়া আপনি এড়ায় যেতে পারেন। যদি আপনি ধর্ম বিশ্বাস করেন তবেও ভিডিওটা আপনার জন্য। আপনি যখন মুসলমান তখন আপনাকে বিশ্বাস করতে হবে যে এভরিথিং ওয়াজ প্রি রিটেন, সব কিছু লেখা আছে, আমাদের তাকদির, ভাগ্য, আমরা দুনিয়া থেকে জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এভরিথিং ওয়াজ প্রি রিটেন, সব কিছু লেখা আছে। তো যখন আপনি এইটা বিশ্বাস করলেন, তারপরে কেমনে, কিভাবে, how come আপনি একটা মানুষের সামনে যে শো অফ করেন? আপনি 700-800 900 টাকা দামের শ্যাম্পু কিনছেন, সাবান কিনছেন, 8তলা 10তলা টয়লেট করছেন, এগুলা মানুষের যে যখন আপনি বইলা বেড়ান, যখন শো অফ করে বেড়ান, জানিস আমি এত টাকা দিয়ে এটা কিনছি, আজকে আমি এত বড় মাছ কিনছি, আমি এতগুলো মাংস কিনছি, ফ্রিজ কিনছি, টিভি কিনছি। আপনি যখন মুসলমান, আপনি যখন জানেন যে কিয়ামত পর্যন্ত আপনার জীবনে যা যা আসবে, যা যা রিজিক আসবে, এভরিথিং ওয়াজ প্রি রিটেন, সব কিছু লেখা আছে, তাইলে আপনি কেমনে মানুষের সামনে যে শো অফ করেন বলেন তো? আপনি কি মনে হয় না যে আল্লাহ তাআলা আমার ভিক্ষা দিছে, সেই ভিক্ষা নিয়ে আমি দেখাইতেছি যে আমি এত টাকার মালিক? আরে ভাই, সৃষ্টিকর্তা সবাইরে লিখে রাখছে, ওইটা আপনার বাপের ক্ষমতা নাই, ওইটা আপনার ইনকাম করার, আপনার যোগ্যতা কোথায় মিয়া? এখন আল্লাহ তাআলা আপনার নিঃশ্বাস বন্ধ করে দিল, আপনি পঙ্গু হয়ে গেলেন, আপনার কেউ দুই পয়সা দিয়ে গুনবে না, দাম দিবে না। তো যেখানে আল্লাহ তাআলা আপনার সবকিছু লিখে রাখছে, এই শ্রেণীর মানুষ যারা এই মানে আল্লাহ তাআলা ভিক্ষা পাওয়ার পর মানুষের সামনে শো অফ করে না, এদের দেখলে যে কি পরিমাণ দয়া লাগে ভাই, কি বলবো। দয়া করে এই গরিব, এই ফকির, এই গর্দভ মূর্খ মানুষদেরকে আপনারা দয়া করেন। তারা আসলে বলদ না মূর্খ আমি কিছু বুঝি না।